সত্যি বলতে নতুন নতুন রেকর্ড সৃষ্টি করা শাকিব খানের কাছে কোনো নতুন ব্যাপার নয়, একটা পুরনো ব্যাপার কিন্তু জাস্ট হয়ে গেছে এবং একটা মানে ট্রেন্ড কিন্তু হয়ে গেছে। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানকে নিয়ে এবং তুফানের টাইটেল ট্র্যাকটাকে নিয়ে, যে টাইটেল ট্র্যাকটা রীতিমতো মানে আগুন লাগিয়ে দিয়েছে ইউটিউবে, ফেসবুকে এবং সমস্ত জায়গায় লিটারেলি জাস্ট আগুন লাগিয়ে দিয়েছে। এবং গতকাল আমি কিন্তু একটা রিয়াকশানের ভিডিও করেছিলাম, তো তোমরা কিন্তু অবশ্যই গিয়ে সেই ভিডিওটা চেক আউট করতে পারো। তো এখন বিষয়টা হচ্ছে এইটা, চরকিতে এবং এসভিএফে দুটো জায়গায় কিন্তু তুফানের এই গানটা কিন্তু এসছে এবং এই রকম লিরিক্যাল ভিডিও আমরা জেনারেলি বাংলা সিনেমার ক্ষেত্রে খুবই কম দেখি এবং যেটা ট্রাই করা হয়েছে সত্যি বলতে ব্যাপক হয়েছে। এবং শাকিব খানের প্রেজেন্টেশনস, তার ড্রেস কোড যেভাবে মেনটেন করা হয়েছে, যেভাবে ওই সময়কার গাড়ি হয় সেইভাবে কিন্তু গাড়িটাকেও কিন্তু মোটামুটি প্রেজেন্ট করা হয়েছে। তো সব মিলিয়ে এই টাইটেল ট্র্যাকটা জাস্ট চরম লেভেলের কিন্তু হয়েছে। এইবারে এই টাইটেল ট্র্যাকটা রীতিমতো কিন্তু রেকর্ড করছে এবং গতকাল এখনও অবধি আমি যখন এই পার্টিকুলার ভিডিওটা বানাচ্ছি 24 ঘন্টাও হয়নি, রীতিমতো 12 ঘন্টার একটুখানি হয়তো বেশি হয়েছে। চরকিতে প্রায় 1 মিলিয়নের কাছাকাছি কিন্তু ভিউজ পেয়ে গেছে। প্রায়, আমি এখনও 1 মিলিয়ন এখনও পুরো 100% হয়নি, 1 মিলিয়নের কাছাকাছি কিন্তু প্রায় হচ্ছে মানে ভিউজ পেয়ে গেছে। এবং তার সঙ্গে সঙ্গে এসভিএফে 300K views কিন্তু ক্রস করে গেছে। এবং আশা করছি চরকিতে সম্ভবত এটা ট্রেন্ডিংও হতে পারে এবং তোমরা অবশ্যই কিন্তু চরকিতে গানটা ট্রেন্ড করছে কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। আর দ্বিতীয়ত আমাদের এখানে কিন্তু এই গানটা এখন অবধি ট্রেন্ড করেনি এবং আশা করছি ট্রেন্ড করবে। যখন প্রথম গানটা ট্রেন্ড করেছে এটাও আমি শিওর যে ট্রেন্ড করবে। দেখা যাক এক্স্যাক্টলি কী হয় এবং আলটিমেটলি কত কত ভিউজ পায় এই গানটা। এবং এই গানটা আমি চাই যে স্ট্যান্ডার্ডের হয়েছে, যে কোয়ালিটির গানটা হয়েছে, আমি চাই আরও অনেক অনেক ভিউজ পাক। এবং তোমাদের কি মনে হয় এই গানটা প্রথম গানটাকে কি বিট করতে পারবে? আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। তো এইরকম শাকিব খান তুফান সংক্রান্ত ভিডিওগুলো দেখতে গেলে এবং দরদ সংক্রান্ত ভিডিওগুলো দেখতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।